আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। সো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার এই বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান নিয়ে। সো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সো ভিডিও শুরু করার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যারা তোমরা অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং তার উত্তরপত্র পাওনি, তো আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি তোমাদের দেখার সুবিধার্থে। তো সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে আসবে। সো প্রিয় চলো দেখিয়ে দিই তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এবং তার উত্তরপত্রটি। তো সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো ফার্স্ট অফ অল তোমাদের এই যে ইংলিশ ফার্স্ট পেপার এটি কত মার্কের পরীক্ষা নেওয়া হবে, তোমরা এখানে যে লক্ষ্য করো যে মার্কস হচ্ছে কত হান্ড্রেড, অর্থাৎ ওয়ান হান্ড্রেড একশো মার্কের পরীক্ষা নেওয়া হবে। আর সময় দেওয়া হবে তোমাদের থ্রি আওয়ার্স, তিন ঘন্টা সময় দেওয়া হবে। তো প্রথমে এখানে এই যে পার্ট এ রিডিং অংশ সেভেন্টি মার্কস আর পার্ট বি অংশ থাকবে থার্টি মার্কস। এই হচ্ছে তোমাদের মোট হান্ড্রেড অর্থাৎ ওয়ান হান্ড্রেড মার্কস। তো ফার্স্ট অফ আমি এখন তোমাদের পার্ট এ অংশ কি কি থাকবে এই পার্ট এ অংশের মধ্যে, সো আমি এগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো সবাই তোমরা লক্ষ্য করো। তো প্রথমে এখানে বলেছে যে read the text and answer question one and two, অর্থাৎ এই যে একটি টেক্সট দিয়েছে অর্থাৎ প্যাসেজ, এই পেজটি পড়ো এবং এক ও দুই নং কোয়েশ্চনের অ্যান্সার দাও। তো এখানে এই যে তোমরা প্রথমে এই পেজটি পড়ে নিবে, তারপর এখানে এই যে এক নম্বর কোয়েশ্চনে এখানে বলেছে now choose the correct answer to each question for the alternatives, give and write the corresponding uh, number of the answer in your answer script. তো এখানে এই যে নিচের যে সঠিক উত্তর আমরা যাকে বলি যে এগুলো তোমাকে দাগাতে হবে। এই যে উপরে যে পেজটি দিয়েছে এই পেজটি পরে এই যে এমসিকিউ বা আমরা ইংলিশে এমসিকিউ বলি, এই এগুলো দাগাতে হবে। তো আমি বুঝতে পেরেছো। তো নাম্বার ওয়ান এখানে তোমাদের কয়টি দিবে, এই যে ষাটটি, ষাটটি। তো প্রতিটি এমসিকিউ এর জন্য কিন্তু এই যে এখানে এক মার্ক করে থাকবে, তাহলে মোট হতো কত সাত। তো তারপর question number two, question number two হচ্ছে read the text again and answer the following question. তো এখানে তোমরা কি করবে, এই পেজটি পড়বে এবং এই যে নিচে যে প্রশ্নগুলো এই প্রশ্নগুলোর উত্তর করবে। তো এখানে তোমাদের পাঁচটি দেওয়া হবে আনসার the following question. তো এখানে প্রতিটি প্রশ্নের জন্য এই যে দুই মার্ক করে থাকবে, তো এখানে হচ্ছে মোট কত দশ মার্ক। তারপর তোমরা এখানে লক্ষ্য করো বলছে read the following text and answer question three and four, অর্থাৎ এখানে বস অর্থাৎ এখানেও বলেছে যে নিচের পেজটি পড়ো এবং তিন এবং চার নং কোয়েশনের অ্যান্সার দাও। সো এখানে প্রথমে তোমরা পেজটি পড়ে নিবে, তারপর এখানে তিন নম্বর কোয়েশনে বলছে fill in the gaps with suitable word. So এখানে তোমরা এই যে ফিল ইন the gap দিয়েছে এখানে, এই ফিল ইন the gaps তোমরা এখান থেকে কি করবে, পূরণ করবে। তারপর কোয়েশ্চেন নাম্বার চার হচ্ছে read the passage again and write synonyms antonym of the following words. ও এখানে বলছে যে পেজটি পড়ো এবং এই যে সিনোনিম, সিনোনিম মানে হচ্ছে সমার্থক শব্দ আর অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত শব্দ। অর্থাৎ এই যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এখানে এ বি সি, আর এই যে ব্র্যাকেটে এখানে বলছে নোটিস। সো এখানে এই যে ব্র্যাকেটে কিন্তু লেখা দিয়েছে যে অ্যান্টোনিম, অর্থাৎ এই নোটিস শব্দের অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ কি সেটা তোমরা অ্যান্সার করবে। তারপরে যে বি নাম্বার বলছে যে বিলো, এই বিলো শব্দ এখানে বলছে যে সিনোনিম, সিনোনিম মানে কি সমার্থক শব্দ। তো এই বিলো শব্দের সমার্থক শব্দ কোনটি হবে তোমরা সেটি লিখবে। তো এইভাবে কিন্তু তোমাদের এখানে পাঁচটি দেওয়া হবে চার নাম্বার কোয়েশনে। এই তো এখানে প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে, তাহলে মোট হচ্ছে কত, পাঁচ মার্ক। সো এই প্রশ্ন তোমরা বুঝতে পেরেছো যে তোমরা তিন এবং চার নাম্বার কোয়েশনে কি দেওয়া হবে। তো তারপর এখানে বলছে read the following text careful and answer question five six and seven. অর্থাৎ এখানেও নিচের যে পেজটি, এই পেজটি পড়ো এবং এই পাঁচ ছয় এবং সাত নম্বর কোয়েশনের অ্যান্সার করো। সো এখানে পাঁচ নম্বর কোয়েশনে বলছে complete the following table with the information give in the passage. এই যে পেজটি পড়ো এবং এই যে নিচের যে টেবল রয়েছে এখানে যে কি কি ইনফরমেশন এখানে আমরা বসাবো, থেকে এই যে পেজ থেকে এখানে বসাবো। তো এখানে এই যে বলছে যে হু হোয়াট মানে কে কি, আর ইনফরমেশন তথ্য, টাইম এবং হোয়েন অর্থাৎ সময় এবং কখন, প্লেস হোয়ার যে স্থান এবং কোথায়, এগুলো আমরা এই যে পেজ থেকে পরে পরে বসাবো। তো একটু পরে আমি তোমাদের এই যে প্রশ্নপত্র, এই প্রশ্নপত্রের সমাধান দেখিয়ে দেবো, তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো তারপর হচ্ছে question number six. So question number সিক্সে কি বলছে সবাই লক্ষ্য করো যে read the passage again and write whether the following statement are false statement. অর্থাৎ এখানে বলছে যে নিচে যে স্টেটমেন্টগুলো দেওয়া আছে এই স্টেটমেন্টগুলো ট্রু অর ফলস, সত্য নাকি মিথ্যা। ট্রু মানে কি? ট্রু মানে হচ্ছে সত্য, সত্য, আর ফলস মানে হচ্ছে মিথ্যা, মিথ্যা। তো এই যে এখানে বলছে যে give correct answer for the false statement, অর্থাৎ যেটি ফলস হবে, মনে করো এ নাম্বার ফলস, তাহলে এই এফ নাম্বার এটার কারেক্ট অ্যান্সার লিখবো। এই যেখানে বলছে যে কারেক্ট অ্যান্সার লিখতে। তো তারপর এই কোয়েশ্চেন নাম্বার সাত, অর্থাৎ এখানে বলছে যে summarize the above text in your own words, অর্থাৎ এই যে আমরা এখানে যে পেজটি দেখতে পাচ্ছি এই পেজটির সামারাইজ করব, অর্থাৎ সামারি লিখবো।
তো এটা হচ্ছে সাত নম্বর কোয়েশ্চেনে থাকবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার আটে বলছে match the text given with in column A and column B to write five complete sentence. অর্থাৎ কলাম এ এর সাথে কলাম বি আমরা কি করব, মিলাবো এইভাবে যে কোনটার সাথে কোনটা ম্যাচ হবে সেটা আমরা কোয়েশ্চেন নাম্বার এইট অর্থাৎ এইচ এ লিখবো। সো তারপর কোয়েশ্চেন নাম্বার নাইন এখানে বলছে read the following sentence and rearrange them in correct order. তো এখানে কোয়েশ্চেন নাম্বার নাইনে বলছে যে রিঅ্যারেঞ্জ, অর্থাৎ আমরা রিঅ্যারেঞ্জ অর্থাৎ সাজাইয়া লিখবো, এটা হচ্ছে রিঅ্যারেঞ্জ। সো তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার টেন। সো এখানে কোয়েশ্চেন নাম্বার টেন বলছে যে answer the following question from the poem you have read in your text book any five. অর্থাৎ এখানে টেক্সট বুক থেকে তোমাদের পোয়েমে কিছু কোয়েশ্চেন দিয়ে আছে। তো এখানে মোট এইচ অর্থাৎ আটটি দেওয়া হবে, আটটি থেকে তোমাদের এখানে বলছে যে এনি ফাইভ অর্থাৎ যে কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার করবে তোমরা এই দশ নম্বর কোয়েশ্চেন থেকে। সো এখানে হচ্ছে তোমাদের কত মার্কস, টেন মার্কস। আর এগুলো এই যে কোয়েশ্চেন নাম্বার নাইনে কত মার্কস ছিল, কোয়েশ্চেন নাম্বার নাইনে হচ্ছে এইট মার্ক। তারপর কোয়েশ্চেন নাম্বার এইটে ছিল ফাইভ, তারপর সেভেনে ছিল কত টেন মার্কস, আর এখানে কোয়েশ্চেন নাম্বার সিক্সে ফাইভ মার্কস। এভাবে কিন্তু তোমাদের এই মার্কগুলো এখানে দেওয়া হবে। সো এই ছিল পার্ট এর সেভেন্টি মার্কস। এখন তোমাদের এই যে পার্ট বি অর্থাৎ রাইটিং যে পার্ট আছে এইটার তোমাদের কত মার্ক, থার্টি মার্কস। তো এখানে কি কি থাকবে যে কোয়েশ্চেন নাম্বার এগারো বলছে read the opening of story below and complete it in ten sentence. অর্থাৎ একটি স্টোরি দেওয়া হবে এবং সেই সেন্টেন্সটি কমপক্ষে তোমাকে দশটি সেন্টেন্স লিখতে হবে। এই যেখানে এভাবে কিন্তু স্টোরির কয়েকটি লাইন প্রথমে লিখে দেওয়া হবে, তারপর তোমাকে বুঝতে হবে এটা কোন স্টোরি বলা হয়েছে। তো এইভাবে লিখতে হবে কোয়েশ্চেন নাম্বার ইলেভেন। তো এখানে কিন্তু এই স্টোরি কিন্তু তোমাদের দশ মার্ক দেওয়া হবে। তারপর কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ বলছে write a paragraph on your parents in one hundred fifty words. So এখানে একটি কোয়েশ্চেন নাম্বার বারোয় একটা প্যারাগ্রাফ দেওয়া হবে এবং সেই প্যারাগ্রাফটি ওয়ান হান্ড্রেড ফিফটি অর্থাৎ একশো পঞ্চাশটি ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। তো I hope বুঝতে পেরেছো। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার থার্টিন, এখানে বলছে write a dialogue between you and your friend about your plan after the annual exam. So question number থার্টিনে থাকবে একটি ডায়ালগ এবং এই ডায়ালগে তোমাদের মার্কস হচ্ছে কত, টেন। সো প্রিয় এই হলো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের এই অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রটি। I hope তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে কিভাবে কোয়েশ্চেনগুলো দেওয়া হবে এবং কোথা থেকে অ্যান্সার করব।
সো প্রিয় এখন আমি তোমাদের এই প্রশ্নপত্রের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। সো তোমরা যদি এই পিডিএফটি নিতে চাও প্রশ্নপত্র এবং উত্তরপত্র, তোমরা জাস্ট এই যে স্ক্রিনের পেজটি দেখতে পাচ্ছ এই পেজটিকে তোমরা ফলো দিয়ে মেসেজ অপশনে মেসেজ করলে আমি তোমাদের এই পিডিএফটি প্রশ্নপত্র এবং উত্তরপত্র একদম বিনামূল্যে দিয়ে দিব। তোমরা এই যে ফেসবুক পেজ দেখতে পাচ্ছ এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা এই ফেসবুকে গিয়ে সার্চ করবে ইজি এডু, তাহলে আমাদের পেজটি তোমরা পেয়ে যাবে। তো বিশেষত এক নম্বর যে কোয়েশ্চেনটি ছিল এই কোয়েশ্চেনের এই যে অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে এক থেকে আট পর্যন্ত। তো তারপর এখানে এই যে দুই নম্বরের যে আনসার the question এ থেকে ই পর্যন্ত এগুলো দেওয়া আছে। তো আমি আর পড়লাম না, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, জাস্ট আমি তোমাদের অ্যান্সারগুলো দেখিয়ে দিই। তারপর হচ্ছে এটা তিন নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার, তারপর এটা হচ্ছে চার নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার, এটা হচ্ছে পাঁচ নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার, আর এটা হচ্ছে ছয় নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার। সো ছয় নম্বর এই যে আমি বললাম যে ট্রু ফলস, যে ফলস হলে কারেক্ট অ্যান্সার লিখতে, এখানে যে ফলস এভাবে লিখবে, তারপর কারেক্ট অ্যান্সার যে সঠিক কি হবে সেই সেন্টেন্সটি তোমরা এখানে লিখবে, আর ট্রু হলে জাস্ট ট্রু লিখে দিবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সেভেন সামারাইজ, অর্থাৎ সামারি, এই পেজটি সামারি এই যে এভাবে তোমরা লিখতে পারবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার এইট এর অ্যান্সারগুলো এখানে এই যে দেওয়া আছে। তারপর হচ্ছে question number nine, question number নাইনে ছিল কি যে রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ তোমরা এইভাবে লিখতে পারো, অথবা এই যে বক্স দিয়ে লেখা যায় এইভাবে, যে এইভাবে তোমরা এখানে দশটি গড় করলে দশটি গড় করলে মনে করো, তারপর one two three four five five six এভাবে। তো ফার্স্ট যদি হয় এফ এইভাবে লিখলে, তারপর হচ্ছে বি ই, এভাবে তোমরা দশটি লিখতে পারো। তারপর নিচে যে এই যে তোমাদের সিকোয়েন্স অনুযায়ী এই পেজটি লিখে দিবে। সো তারপর হচ্ছে question number ten. So question number টেনের এই যে পয়েম ছিল, পয়েমের যে কোয়েশ্চেন এগুলো অ্যান্সার করতে, তো এই যে এখানে সব কয়টি অ্যান্সার দেওয়া আছে, তোমরা এখানে পরীক্ষায় যে কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার করবে। সো তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা পার্ট বি অংশ অর্থাৎ ইলেভেন থেকে থার্টিন পর্যন্ত যেই কোয়েশ্চেনগুলো, এই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো এখানে আমি তোমাদের দেখাতে পাচ্ছি না, এগুলো তোমরা তোমাদের যেই গ্রামার গাইড আছে বা অনলাইনে তোমরা সার্চ করে এই যেই রাইটিং পার্টের যেই অংশ ডায়ালগ, স্টোরি, তারপর যে প্যারাগ্রাফ, এগুলো তোমরা পড়ে নিবে। তো এই যে নমুনা প্রশ্নপত্র লিখেছি এটা কিন্তু তোমাদের পরীক্ষায় হুবহু আসবে না, এটা একটি জাস্ট নমুনা প্রশ্নপত্র। সো এই প্রশ্নপত্রের প্যাটার্নেই কিন্তু তোমাদের সকল বোর্ডের প্রশ্ন করা হবে, অথবা এই প্রশ্নপত্রই হুবহু তোমাদের যে কোনো পরীক্ষায় আসতে পারে। তো অবশ্যই তোমরা এগুলো ফলো করবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও, I hope তোমরা বুঝতে পেরেছো। সো ভিডিও শেষ করার আগে আরেকটি কথা, তোমরা যারা এখনো অন্যান্য বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি, তোমরা ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমি সেই পর্বগুলোর অর্থাৎ সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। আর যদি তোমরা এই পিডিএফটি নিতে চাও তাহলে তোমরা আমাদের Easy Edu Facebook পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশনে আমাকে মেসেজ করে দিবে, তাহলে আমি পিডিএফটি তোমাদের দিয়ে দিব। সো এই ছিল আজকের ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে নিও। তো সবাইকে অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।